নমস্কার বন্ধুরা, পেউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, নিরামিষ ঘুগনি। তো বন্ধুরা, আগের দিন রাতে আমি দেখো ঘুগনিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি জলটা পাল্টিয়ে ঘুগনিটা ভালো মতো ধুয়ে নেব। আর এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে আমি ঘুগনিটা দিয়ে দিলাম। আমি যে জলের মধ্যে এটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে আমি আগে ধুয়ে নিয়েছি দুবার। এখন আমি পরিষ্কার জল দিয়ে দেবো। আর জলটা একদম মাপ মতো দিলে কিন্তু জল একদম বাইরে বেরিয়ে আসবে না। আর একটা মাত্র আলু আমি দিয়েছি, আলুটা ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি অর্ধেক করে। আলুটা দিয়ে আমি মটরটা সিদ্ধ করব। আর এখানে এক কাপ আমি জল নিয়েছি, বড় কাপের এই এক কাপ জল আমি দিয়ে দিলাম। এতে আমার মটরটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো চার পাঁচটা লঙ্কা। কাঁচা লঙ্কার সেদ্ধ গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, তাই আমি এর মধ্যে একবারে লঙ্কাটা দিয়েই কিন্তু সিদ্ধ করছি। আজকের এই নিরামিষ ঘুগনি রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। নিরামিষের দিনে খেতে খুব ভালো লাগে। আর আমাদের তো পুজো পার্বণ যে কোনো সময় লেগেই আছে, তো নিরামিষের দিনে কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। তো চলো এখন তিন থেকে চারটে আমি সিটি দিয়ে নিই। আর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আরও একটা জিনিস, যেটা দিলে কিন্তু এটা টেস্ট আরও বেড়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তো হলুদটা আমার লবণের সাথে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এখন আমি প্রেশারটা বসিয়ে দেবো। আর তিন থেকে চারটে আমি সিটি দিয়ে নেব। আমরা যখনই ঘুগনি বানাই, আমাদের ঘুগনির মধ্যে কিন্তু সবসময় পেঁয়াজ রসুনের ছোঁয়া থাকে, কিন্তু আজকের ঘুগনিটা একদম অন্যরকম বানিয়েছি, একদম নিরামিষ। যে কোনো পুজো পার্বণের দিনে অথবা নিরামিষের দিনে তোমরা এটা তৈরি করে নিতে পারবে। এখানে আমি কিছু ভাজা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি এক চামচ জিরে আর দেড় চামচ আমি ধনে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এদিকে আমার দেখো প্রেশার কুকারটা আমি খুলে নিয়েছি, আমার সুন্দর সিটি পড়েছে আর সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। আমি মাত্র তিন থেকে চারটে কিন্তু সিটি দিয়েছি আর সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তবে কি বলতো, একটু বেশি সিদ্ধ হয়ে গেলে ঘুগনিগুলো যদি একটু দানা ভাব না থাকে সেটা দেখতে অথবা খেতে অতটা ভালো লাগে না। তাই সেই দিকটা বুঝে কিন্তু জল দেবে এবং সিটিটাও সেদিকটা মাথায় রেখে দিতে হবে। তো জলের পরিমাণটা আমি ঠিকঠাক দিয়েছিলাম বলে আমার কিন্তু জল একদম বাইরে বেরিয়ে আসেনি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব। এখন ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে শুকনো মশলাটা দিয়ে দেবো, যেটা ভাজা মশলার জন্য আমি রেডি করেছি। এই শুকনো মশলাটা আগে আমি কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নেব। তো ভাজা মশলাটা দিলে খেতে খুব ভালো হয় ঘুগনিতে। রাস্তার ধারে দোকানগুলোতেও কিন্তু ভাজা মশলা দেয়, খেয়াল করে দেখবে। তো ভাজা মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা।
এরকমভাবে দু তিন মিনিট ভালো মতো হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ভালো মতো মশলাটা ভাজা হয়ে যায়। আর মশলাটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখনই কিন্তু বুঝে যেতে হবে যে আমাদের মশলাটা একদম রেডি হয়ে গেছে। আবার বেশিক্ষণ গ্যাসে রেখে দিলে কিন্তু মশলাটা কালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমার মশলাটা তোলা হয়ে গেছে। এখন ওই ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ মতো। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো এখন আমি জিরে ফোড়ন। জিরেটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা মশলা বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কার, সেই বাটা মশলাটা এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে আমি একদম মিডিয়াম করে রেখেছি। আর আমার জিরেগুলো দেখো একটু ভাজা হয়ে গেছে, আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হওয়ার পরই কিন্তু মশলাটা এখানে দিতে হবে। তো আমি আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। ভালো মতো এখন আমি নাড়াচাড়া করে নেব। আর ভালো মতো আদাটাও নেড়ে নিলাম, কারণ আদার মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা গন্ধটা যখনই চলে যাবে আমি ঘুগনিটা অ্যাড করে দিলাম। তো আমি ঘুগনিটা এখানে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের আঁচটা মিডিয়াম করে রেখেছি। আর ভালো মতো এখন নাড়াচাড়া করে আমি দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব হাই ফ্লেমে, কারণ আমার ঘুগনিটা অলরেডি সিদ্ধ করাই আছে, বেশি একটা সিদ্ধ করব না, মানে রান্না করব না। আলুটা একটুখানি সিদ্ধ হওয়া বাকি আছে, অল্প, একদম সামান্য অল্প। তো তার জন্য দু থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই হবে। তার হলুদের গুঁড়ো পরিমাণটা এখানে একটু কম লাগছিলো, তাই আমি হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু ব্যবহার করিনি। একদম সাধারণ ঘরোয়াভাবে তৈরি করলাম নিরামিষ ঘুগনি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তাই আমি অনুরোধ করব একটু একটু সিম্পল এবং সাধারণভাবে নিরামিষ ঘুগনিটা তোমরা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখো আমি একটু জল দিয়েছি প্রেশার কুকারটা ধুয়ে, আর এখন এখানে দিয়ে দেবো একটু লবণ, কারণ আমি লবণ আগে দিয়েছিলাম কিন্তু লবণ আমার আরও একটু লাগবে, তো সেই জন্য একটু লবণও দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি আমি ফিরে আসবো দু থেকে তিন মিনিট বাদে। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিয়েছি এখন, আর ফিরে এসেছি দু থেকে তিন মিনিট বাদে। দেখো কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা একদম লো করে দিয়েছি। আলু মটর সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর খুব সহজে এটা তৈরি হয়ে গেল, খুব একটা ঝামেলা কিন্তু লাগলো না। তো এখন আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, কিছুটা ভাজা মশলা আমি ওপরে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু ভাজা মশলার মধ্যে রয়েছে, তাই আলাদা করে কিন্তু আর কোনো রকম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি দিইনি, কারণ আমি একদম এটা সিম্পল বানিয়েছি, একদম অতি সাধারণভাবে বানিয়েছি। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, এটা খেতে যে এতটা অপূর্ব টেস্ট হয়েছে আমি কি বলবো তোমাদের। তোমরা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে তোমরা কিন্তু এই নিরামিষ ঘুগনিটা খেতে পারবে। তাই অনুরোধ করছি নিরামিষ ঘুগনিটা অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো। এখন স্বাদ মতো একটু চিনি আমি দিয়ে দিলাম। আর তোমাদের যদি অন্যরকমভাবে ঘুগনিটা বানাতে ইচ্ছে করে, মানে চিকেন কিমা দিয়ে, তো আমি কিন্তু লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। চিকেন কিমা দিয়ে আমি ঘুগনি বানিয়েছি, তার লিঙ্কটাও ডেসক্রিপশান বক্সে দেয়া থাকবে। তো বন্ধুরা, আশা করছি নিরামিষ ঘুগনি রেসিপিটা আজকে তোমাদের ভীষণ ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করে দেখবে, এই কায়দায় খুব ভালো লাগে খেতে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি রেসিপিটা এখানেই শেষ করছি। চলে আসবো তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।